আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বসেই খুব অল্প খরচে মুখ সহ হাত পাকে দুধের মতোই ধবধবে ফর্সা ও ঝকঝকে করে নিতে পারবেন। আমরা সকলেই কিন্তু মুখের তুলনায় হাত পায়ের যত্ন কম করি, এই কারণে মুখের তুলনায় আমাদের হাত পা অনেক বেশি খারাপ দেখায়। আর শীতকালে তো আমাদের হাত পা কম বেশি সকলেরই ফেটে যায় ও কালো হয়ে যায়। হাত পা ভালো মতো পরিষ্কার না করার জন্য ময়লা জমে জমে কালো তো দেখায়, সেই সঙ্গে পা ফেটে যাওয়ার কারণে কষ্টও হয়, কেননা অনেক সময় পা ফেটে রক্ত বের হয়, প্রচণ্ড ব্যথাও করে। আবার অনেক সময় পা ভালো করে পরিষ্কার না করার জন্য নোংরা ময়লা জমে জমে ও নখের ইনফেকশনও হয়ে যায়। তাই আমাদের সকলেরই উচিত সপ্তাহে অন্ততপক্ষে একবার করে পা, হাত ও নখের চারিপাশ খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া। তাই আজ আমি আপনাদের হাত পায়ের যত্ন নেওয়ার জন্য ও হাত পাকে খুব ভালোভাবে পরিষ্কার করার জন্য একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটির ব্যবহারে সারা বছর আপনাদের হাত পা দুধের মতো ধবধবে ফর্সা থাকবে, সেই সঙ্গে আপনাদের পায়ের গোড়ালি বা হাত কখনোই ফাটবে না, কাটবে না বা খসখস করবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আজকের রেমেডিটির প্রধান উপকরণ হলো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে, যেমনটা আমাদের মাথার স্ক্যাল্প ও চুলকে পরিষ্কার করে, সেই সঙ্গে আমাদের ত্বকের রঙকেও ফর্সা করতে সাহায্য করে। এখানে আমি 1 টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। যদি আপনারা শ্যাম্পুর পাতা নেন তো এইরকম 1 টাকা দামের একটি শ্যাম্পু নেবেন, আর যদি বোতল থেকে নেন তাহলে 1 চা চামচ নিয়ে নেবেন। আপনারা যদি 1 চা চামচ শ্যাম্পু নেন তাহলে দুটো হাত ও পা আরামসে হয়ে যাবে। এবার এই শ্যাম্পুর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে 1 চা চামচ গুঁড়া দুধ। দুধ খুব ভালো মানের ক্লিনজার, সেই সঙ্গে এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করলাম, আপনাদের কাছে যদি কাঁচা দুধ থাকে তাহলে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ কফি পাউডার। কফি পাউডার আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। তাছাড়াও এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, ফলে এটি আমাদের ত্বকের বয়সকে ধরে রাখে। সেই সঙ্গে এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে দাগ ছোপকে হালকা করে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে তোলে, ত্বককে গ্লোয়িং ও চকচকে বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। আমরা সকলেই জানি চাল আমাদের ত্বককে ধবধবে ফর্সা করতে তো সাহায্য করেই, সেই সঙ্গে এটি খুব ভালো স্ক্রাবারেরও কাজ করে।
চালের ছোট ছোট কণা আমাদের ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক লাইটেন, ব্রাইটেন ও হোয়াইটেন হয়ে ওঠে। এছাড়াও চালের গুঁড়া আমাদের ত্বকের কালো দাগ ছোপকে কম করতে ও ধীরে ধীরে তুলে ফেলতে সাহায্য করে, ত্বকের ট্যানিংকে দূর করে ও ত্বকের রঙকে উজ্জ্বল বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ পাতি লেবুর রস। লেবুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, যার ফলে এটি আমাদের ত্বকের ইনফেকশনকে সারায়। লেবুতে ব্লিচিং প্রপার্টিজও থাকে, যার ফলে আমাদের ত্বকের রঙকে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। সেই সঙ্গে এটি খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বকের নোংরা ময়লাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে। সেই সঙ্গে এটি আমাদের হাত পায়ের ফাটা কাটাকেও ঠিক করে। তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বক যদি খুব সেন্সিটিভ হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে এখানে আপনারা টমেটোর রস অ্যাড করে দিতে পারেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলি ভালোভাবে মেশানোর জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে আপনারা এখানে সামান্য পানিও অ্যাড করতে পারেন। তারপর সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। আর প্যাকটি বানানোর পর এটি আপনারা প্রথমে মুখে লাগিয়ে নেবেন, আর তারপর আপনারা হাতে, পায়ে, হাঁটু, কনুই, ঘাড়, বগল, এক কথায় যেই অংশে আপনাদের কালো হয়ে গিয়েছে বা নোংরা ময়লার পরত জমে গিয়েছে সেই অংশগুলিতে এই প্যাকটিকে লাগিয়ে নেবেন। আর হাতে পায়ে লাগানোর সময় আপনারা লেবুর খোসাও ব্যবহার করতে পারেন। আপনারা খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে লেবুর খোসা দিয়ে কিছুক্ষণ এইভাবে ঘষে নেবেন। সবশেষে আপনাদের হাতে পায়ের আঙ্গুলের ওপর ও চারিপাশ একটি পুরনো ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ঘষে নেবেন। আপনারা আমার কথা অনুযায়ী এই উপায়টি একবার করে দেখুন, তাহলেই দেখবেন হাত পা পার্লার থেকে ম্যানিকিওর ও প্যাডিকিওর করে আসার পর যেমনটা দেখায় ঠিক তেমনটাই দেখাবে। এটি লাগিয়ে ত্বককে কিছুক্ষণ ঘষে নেওয়ার পর মোটামুটি 7 থেকে 10 মিনিট আপনাদের ত্বকে এটা লাগিয়ে রেখে দেবেন। তারপর কুসুম গরম পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর অবশ্যই আপনাদের ত্বকে কোনো ভালো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। আমি বেশ কিছু ময়শ্চারাইজার ক্রিম ও লোশন আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা সেটি দেখে খুব সহজেই বানিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজই রেমেডিটি একবার হলেও বানিয়ে দেখুন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। আশা করি আজকের স্কিন হোয়াইটনিং রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকবো।